আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পোস্টের মূল বিষয়বস্তু হল, পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয় কর্তৃপক্ষ 41টি শূন্য পদে এবং 6টি ক্যাটাগরিতে নারী ও পুরুষদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছেন। আবেদনকারীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া প্রতিষ্ঠানের নামটি হলো পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়। নিয়োগটি প্রকাশ করেছেন 12ই অক্টোবর 2025 এবং 6টি ক্যাটাগরি এবং 41টি পদ সংখ্যা রয়েছে। আবেদনটি শুরু হচ্ছে 19শে অক্টোবর 2025 এবং আবেদনের শেষ তারিখ হলো 17ই নভেম্বর 25 সালে 2000। আর আবেদনের বয়সসীমা হলো 18 থেকে 32 বছর। নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তাছাড়া এই আবেদনটি করতে হলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। আর আমাদের ওয়েবসাইট লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, Edu Job Circular of BD। তাছাড়া অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পোস্টের মূল বিষয়বস্তু হল, পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয় কর্তৃপক্ষ 41টি শূন্য পদে এবং 6টি ক্যাটাগরিতে নারী ও পুরুষদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছেন। আবেদনকারীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া প্রতিষ্ঠানের নামটি হলো পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়। নিয়োগটি প্রকাশ করেছেন 12ই অক্টোবর 2025 এবং 6টি ক্যাটাগরি এবং 41টি পদ সংখ্যা রয়েছে। আবেদনটি শুরু হচ্ছে 19শে অক্টোবর 2025 এবং আবেদনের শেষ তারিখ হলো 17ই নভেম্বর 25 সালে 2000। আর আবেদনের বয়সসীমা হলো 18 থেকে 32 বছর। নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তাছাড়া এই আবেদনটি করতে হলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। আর আমাদের ওয়েবসাইট লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, Edu Job Circular of BD। তাছাড়া অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।